বাইতুল মুকাররমে একজন খতিব নিয়োগ হয়েছে, আব্দুল মালেক সাহেব। উনিও বিজ্ঞ আলেম যতটুকু আমরা জেনেছি, কিন্তু আগে চিনতাম না, এখানে দায়িত্ব পাওয়ার পরে চিনছি। তো যাই হোক, নবীর মিলাদুন নবীর বিরোধিতা করছে। আল্লামা মুফতি উসমান গনি সালি যথাযথ জবাব দিয়েছেন। এরপরে গতকালকে দেখলাম শেষ দিন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী মিলাদুন নবীর দলিল এত সুন্দরভাবে উপস্থাপন করছেন। আমরাও চাই, যেহেতু মিডিয়ার ভাইয়েরা আসছে, আমরাও বলতে চাই যে বাইতুল মুকাররম মসজিদে, বাংলাদেশের জাতীয় মসজিদে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতো এরকম শ্রেষ্ঠ আলেম প্রয়োজন, ঠিক কিনা বলেন? আরে ভাই, আবু জাহেলের নাম তো আবু জাহেল ছিল না, নাম ছিল আবুল হাকম। আবুল হাকম যদি হয় তো আবুল আবুল হাকম মানে কি? জ্ঞানীর পিতা, জ্ঞানীর পিতা। সেই জায়গা সেই জায়গার মধ্যে নবীর না চিনার কারণে, সঠিক দিন না চিনার কারণে তো আর তার জ্ঞানীর পিতা কইয়া লাভ কি? এত জ্ঞানের ভান্ডার থাইকেও তার নাম হচ্ছে আবু জাহেল, মানে মুরুক্ষের বাপ। তো তার জ্ঞান কি চলে গেছে? গেছে না। আসলে ওই জ্ঞানগুলো আর কাজে লাগে নাই, লাগছে? তো এত বড় আলেম, এত বড় আলেম, এত কিছু, এত কোরআন হাদিস পড়লেন, নবীজির মিলাদুন নবীর ব্যাপারে পৃথিবীর সেরা সেরা মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেমগণ যারা আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন, এইভাবে দেখাইতে দেখাইতে মাযহাবের ইমামগণ, তারপরে তাবিগণ, তাবে তাবিগণ, তাবিগণ, তারপরে সাহাবিগণ, তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিগণ পর্যন্ত নবীর শান ও মান, নবীর ইজ্জত হুরমতের কথা যেই পথে যেই মতে আছে, আমরা ওই মতের বাইরে নয়, তিনাদের দেখানো পথে মতে আমরা আছি, ঠিক কিনা বলেন? আপনি এত বড় আলেম হলেন, এগুলো দেখলেন না, এগুলো চিনলেন না, নবীর মিলাদুন নবীর বিরোধিতা করছে, নাউজুবিল্লাহ কর না। তো পরপর আমাদের একজন শায়েখ আল্লামা মুফতি উসমান গনি সালি যথাযথ জবাব দিয়েছেন। এরপরে গতকালকে দেখলাম শেষ দিন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনি কিন্তু আসলে সুন্নিয়তের কথাই বেশি বলেন, ঠিক কিনা বলেন? এবং উনি সুন্নি ঘরানার আলেম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বাংলাদেশের এখন শ্রেষ্ঠ একজন আলেম, কথা কয় না, ঠিক কিনা বলেন? এটা মানতেই হবে, এটাই হচ্ছে মূল কথা। উনি অনেক বড় একজন আলেম। গতকালকে উনি শেষ দিন বাইতুল মোকাররমের জাতীয় মসজিদে মিলাদ, কিয়াম, দরুদ সালাম সুন্দর মতো আদায় করছেন এবং তিনি মিলাদুন নবীর দলিল এত সুন্দরভাবে উপস্থাপন করছেন। আমরাও চাই, যেহেতু মিডিয়ার ভাইয়েরা আসছে, আমরাও বলতে চাই যে বাইতুল মোকাররম মসজিদে, বাংলাদেশের জাতীয় মসজিদে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতো এরকম শ্রেষ্ঠ আলেম প্রয়োজন, ঠিক কিনা বলেন?